আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রিয় বন্ধুরা বন্ধুরা আমরা আজ চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর কাঞ্চন বাজার। বন্ধুরা আমরা আজকের বাজারে দেখব খুচরা নিত্যপণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কি রকম দামে বিক্রি করে। বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্যপণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো আর আজকের বাজারে নিত্যপণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ বাবা,
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
ইনশাআল্লাহ।
তো কাকা বেচা কিনা কেমন যাইতেছে?
বেচা কিনা খারাপ,
কম একটু না? আচ্ছা আচ্ছা কাকা, আলু এটা কোন জায়গার?
এটা ইন্ডিয়া।
ইন্ডিয়ার। ইন্ডিয়ার না? এমনি কি ভালো কাকা?
হ্যাঁ ভালো।
আজকে কত বিক্রি করলেন আলুটা?
পাঁচষট্টি টাকা, পাঁচষট্টি।
পঁয়ষট্টি টাকা। আলুর বাজার বাড়তি না কমতি কাকা?
আলুর বাজার বাড়তি
বাড়তি, বাড়তি না? আচ্ছা আচ্ছা কাকা, চায়না রসুন কত বিক্রি করলেন আজকে?
দুইশো বিশ
দুইশো বিশ টাকা। এইটা কাকা এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল?
এইভাবে আছিল।
এইরকম দাম ছিল না? আচ্ছা, রসুনের বাজার বাড়তি না কমতি কাকা?
রসুন বাজার এড়ে আছে।
এইটাই না? আচ্ছা, ফেস এটা কি আমাদের দেশি নাকি কাকা?
ইন্ডিয়া, ইন্ডিয়া
ইন্ডিয়া না? এলচি, এলচি না? আজকে কত বিক্রি করলেন কাকা?
একশো দশ।
একশো দশ টাকা। আচ্ছা, ফেস কি বাড়তি না কমতি কাকা?
দাম কমতে দিকে
কমতির দিকে আছে না? আচ্ছা আচ্ছা কাকা, হলুদের গুঁড়া কত বিক্রি করলেন আজকে?
একশো আশি টাকা
কেজি কত বাজারে?
কেজি হলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এগুলো কি আপনারা নিজেরাই চুরে বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি খাঁটি খাঁটি। আর মরিচ কত বিক্রি করলেন কাকা?
মরিচ সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। এমনি কেমন চাহিদা কেমন কাকা?
ভালো ভালো, চাহিদা কম, নিয়ে নাই নিয়ে চাহিদা কম।
ভালো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ মাসাল্লাহ আল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ ভাই।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
এটা আল্লাহ রাখছে, আমরাও তোমার বরকতে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের এই হাটটা সপ্তাহে কয়দিন বসে?
সপ্তাহ দুই দিন,
কি কি বারে?
মঙ্গলবার আর শনিবারে
শনিবারে। আচ্ছা, সব মিলিয়ে আপনাদের বেচা কিনা কেমন যাইতেছে?
চলে আল্লাহ সালার আছে, ভালো আছে ইনশাআল্লাহ।
এমনি বেচা কিনা কেমন, ভালো?
একটু নর্মাল আরে ভাই, বেচা একটু কম অঙ্ক, তারপরে সিজন প্রতিদিন সমান হয় না তো আর
প্রতিদিন সময় নেয় না না? আচ্ছা আচ্ছা, বাড়তি কমতি হয়।
বাড়তি কমতে হয়।
পেঁয়াজ এটা কোন জায়গার?
এটা আপনারা ইন্ডিয়ান
ইন্ডিয়ান এলচি না?
এলসি, হ্যাঁ নতুন
এলচি। আজকের বাজারে দামটা কত?
একশো দশ টাকা বিক্রি করি একশো দশ টাকা।
খুচরা বাজারে?
জি, আমি বিক্রি করি।
আচ্ছা, আর কি কম রাখা যায় পেঁয়াজের বাজার?
পেঁয়াজের পেঁয়াজের দাম ভাই শুনছি কিন্তু আপনার কমবে, এবার কম পাইতেছি না।
পাওয়া যায় না না?
না না, এবার কম পাইতেছি না, কিন্তু শুনছি তো আমরা এই পড়ুয়া মালাইছি পরশু খাইয়া এই পরশু আইজা তিন দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না রসুন কত বিক্রি করলেন আজকে?
চাইনা রুম বেশি দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা। আর দেশিটা কত বিক্রি করলেন?
দুইশো তিরিশ চল্লিশ।
দুইশো তিরিশ চল্লিশ টাকা।
হ্যাঁ,
রোজ রসুনের বাজার বাড়তি না কমতি?
রসুন বাজার আপনার আছে বা বাড়তি, আজ দীর্ঘদিন পর্যন্ত এই মিলিয়ে হয়ে রয়েছে, বা কম
কতদিন ধরিয়া এই মিলে চলতেছে?
এই ধরেন আজ আপনার এক মাস দেড় মাস চলে।
এক দেড় মাস ধরিয়া দুইশো দুইশো বিশ টাকা তিরিশ টাকা দামে চলে না?
হ্যাঁ, এর আগে একটু কম আছে না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হলুদ আর মরিচের গুঁড়া তো নিজেরাই ছুরিয়ে বিক্রি করেন না?
এটা আমি নিজে বাঙায় বিক্রি করি, আমি এটা রেডিমেড।
আচ্ছা, এমনি দামটা কেমন আজকের বাজারে?
হলদি হলে তিনশো বিশ বেশি খুচরা হিসেবে, মরিচ বেশি তিনশো চল্লিশ
চল্লিশ। আর ডাল কত বিক্রি করলেন? ডাল এক কেজি সত্তর টাকা।
সত্তর এক কেজি,
আর মশারিটা কত বিক্রি করলেন?
একশো দশ।
একশো দশ টাকা না?
জি,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম।